Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো, I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে আর কি কাজকর্মে লেগে পড়েছি, তো কী কী করি না করি সেটাই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালকে হচ্ছে এই সন্ধ্যার আগে আগে আমার হচ্ছে ছোটো ননদ আমাদের বাড়িতে এসেছে, আর আজকেই কিন্তু চলে যাবে, একটু দরকার ছিল ওই কারণেই এসেছে। তো আজকে ওরা চলে যাবে একটু পরে। আর আমরা আজকে যাব হচ্ছে মামা শ্বশুরের বাড়িতে, মানে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়িতে যাব। মানে ঠাকুরকে হচ্ছে আজকে ভোগ লাগাবে, বৈষ্ণব সেবা দেবে, তো ওই কারণে হচ্ছে ওখানে নেমন্তন্ন আছে, সেখানে যাব। তো সকাল সকাল কাজকর্ম সেরে তারপর যেতে হবে। তো বিছানাটা আমি খুব সুন্দরভাবে ঝেড়ে একদম সুন্দরভাবে সাজিয়ে রাখলাম, পুতুল টুতুলগুলো দিয়ে সাজিয়ে রাখলে বেশ ভালো লাগে বিছানাটা দেখতে। তারপর হচ্ছে বাসি নাইটিটা ধুয়ে দিলাম আর অন্য একটা নাইটি চেঞ্জ করে ফেলেছি। এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে চা করতে। আজকে ভাবলাম একটু এলাচ দিয়ে তারপর তেজপাতা দিয়ে চা করব, তাহলে সেন্টটা খুব ভালো আসে চায়ের। তো সেইভাবেই চাটা করব, কারণ এর আগের দিন যখন আলট্রাসোনোগ্রাফি করতে গেছিলাম তো ওখানটা একটা দোকানে চা খেয়েছে, ওর বেশ ভালো লেগেছে, তো বলছিলো এলাচ দিয়ে হয়তো করেছে, তো ওভাবেই চাটা করো। তো ওই কারণে হচ্ছে এভাবেই চাটা করেছে। এখন হচ্ছে সবাই মিলে চা খাবো। আর ঘরের থেকে কোনো কাপ বের করলাম না, যা বাইরে ছিল সেটাই নিয়ে নিলাম। আর আমি গ্লাসেই চাটা নিয়ে নিলাম, এই গ্লাসেই আমি রোজ দুধ খেয়ে থাকি। তো এই যে এখন হচ্ছে সবাই বসে পড়েছে, আর পাশে চেয়ার ছিল কিন্তু তবুও মা দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছিল। তো মা হচ্ছে যে ভাগ্নির সঙ্গে গল্প করছিল আর খাচ্ছিল, ওই কারণেই আর কি। না হলে আবার ওই পুচকিটা খেতে চায় না, মানে খুব দুষ্টু খুবই, আর বাচ্চা মানুষ একটু দুষ্টুই হয়। তো এখন হচ্ছে আমরা সবাই বসে এখানে খাচ্ছি, আর আমার শ্বশুরমশাই তো সবসময় দোকানের সামনে বসেই খায়। তো চলো চা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। আর অনেক কদিন ধরে রেগুলার ভিডিও দিতে পারছি না, কিন্তু আজ থেকে আমি ঠিক করেছি তোমরা এখন থেকে রোজই আমার ভিডিও পাবে। রোজ আমি যা করি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ভিডিও যেমনই হোক আমি রোজই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করবো, এখন থেকে রোজ শেয়ার করবো আর কি, কথা দিচ্ছি। কারণ কি বলো তো, এই কয়দিন খুব শরীরটা খারাপ গেছিলো, তো ওই কারণে হচ্ছে কন্টিনিউ ভিডিও দিচ্ছিলাম না। এখন বেশ কিন্তু আমি ভালো আছি, তো এখন থেকে আমি ভেবেছি আমি রোজই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আর আমি সেদিন গেছিলাম ডক্টরের এখানে, মানে ইউএসজি রিপোর্ট করাতে, তো এখনও ডক্টরকে আর কি দেখানো হয়নি। কালকে যাব, মানে বুধবার দিন যাব ডক্টরকে রিপোর্টটা দেখাতে।
কই যাবা? চলো।
চলো এখানে।
আমি যাব না।
একটা বাচ্চা ভাঙ্গে আকুট কালালে তুমি তুমি নাম দাও, তুমি তুমি নাম দাও, মানে না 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 মানে।
একটা ছড়া বলে দাও, সুন্দর একটা ছড়া বলে দাও তো। স্কুলে যে ছড়াটা শেখানো হয় বলো।
আমার পুষি ভীষণ ভালো, মাছ খায় না মোটে, দুধ দিয়ে ভাত মেখে দিলে খাইছে চেটে পুটে।
বাহ বাহ, সাবাস। এখন একটু 1 2 বলে দাও তো।
1 2 3 4 5 6 7 8 9 10।
তারপর
ভাত রান্না করে রুটি বানাবে না, আলু বানাও না, মাংস রান্না করে, ভাত।
খালি খচরামি, খালি খচরামি না, পাটা একদম ঠিক থাকে না, শুধু দুষ্টামি সারাদিন। শুধু খাই স্কুলে যাইতে ভালো লাগে না?
পালে।
ভালো লাগে?
হ্যাঁ।
দাদামণি সেই আদর করে?
হ্যাঁ।
সেই?
হ্যাঁ।
তারপর টিউশন পড়তে ভালো লাগে না? প্রাইভেট পড়তে ভালো লাগে না?
পাই পড়তে ভালো লাগে।
দাদাটা সেই আদর করে?
হ্যাঁ।
নাম কি দাদাটার? নাম কি? হ্যাঁ, অঙ্কিত।
অঙ্কিত। হ্যাঁ, অঙ্কিত।
তো ভাগ্নির সঙ্গে একটু খেলু করে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর ও না আমাদের বাড়িতে আসলে আমার পিছন ছাড়েই না জানো, এত আমি বকাঝকা করি তবুও আমার পিছনেই থাকবে ও। মানে খুব কিন্তু আমি ওকে বকি, কেন বলো তো, আমার ড্রেসিং টেবিলে গিয়ে ড্রয়ার খুলবে, এটা বার করবে সেটা বার করবে, এরকম আর কি। আর আমি যতই বকি না কেন ওর আমাকেই ভালো লাগে।
এই কানেরগুলো কে পরায় দিছে?
হ্যাঁ।
কে দিল কানের?
আমি একাই নিছি।
মানুষকে না বইলা নিতে হয়, না বইলা কিছুই নিতে হয় না, বইলে নিতে হয় যে আমি জিনিসটা নিব। পচা বলবে না হলে মানুষ।
না, আমি তো আমি দেখছি পাড়ায় কি ধুসা কি আমি আসা, আমি লুকাই আমি বের করে নিছি।
ইস, কিচ্ছু বুঝলাম না আমি কথা। বাহ, কানে ফুটা ছাড়াই কানের পরছো দেখি।
আমার ফুটাই হয় না, কান ফুটাই করি নাই।
কে রে এটা?
আমি।
এটা কি পরছো মাথায়?
হেলমেট।
কার হেলমেট?
বাবার।
এটা মিথ্যা কথা, এটা আমাদের।
না, এটা বাবার।
তাই?
হ্যাঁ।
তো হেলমেটটা তো উল্টা পাশে পরছো।
কই দাঁড়াও।
এ পড়বে কিন্তু, দিব আমি। বাহ বাহ, চলো রান্নাঘরে যাই, চলো চলো, রান্না করতে হবে না, চলো।
দেখলে তো আমার ভাগ্নি কত কথা বলে, মানে সারাদিন এত কথা বলে কি বলবো। আর ওর না পড়াশোনার মাথা খুবই ভালো, মানে ও যখন 2 বছরের আর কি, তখন থেকেই না আমার ননদ আর কি সর্দি ওকে খুব পড়াশোনা শেখাতো। আর এদিকে আমি রান্না করছিলাম, এদিকে হচ্ছে ডাল করেছি লাউ আর সিম দিয়ে, ডালটা দারুণ হয়েছিল, মাসকালে আর মুগ ডাল একসঙ্গে করেছি। আর এদিকে একটা ঘ্যাট করেছি সিম আলু বেগুন মানে সব কিছু দিয়ে, বাঁধাকপি এগুলো দিয়ে। আর আজকে যেহেতু সোমবার নিরামিষ খাওয়া দাওয়াই করতে হবে, আর দিদি এমন দিনই এসেছে সেদিন সোমবার। আর দিদি তো এসেছিলো হচ্ছে রোববার দিন, তো রাতের বেলা কালকে হচ্ছে আমাদের ইসে করা হয়েছিল, মানে পাঁঠার মাংস করা হয়েছিল আর মাছ করা হয়েছিল, সেই ব্লগটা তোমরা আগের দিন দেখেই ফেলেছো। তো আজকে হচ্ছে নিরামিষই খেতে হবে, কিছু করার নেই, যেহেতু সোমবার করে আমরা নিরামিষ খাই। তো আজকে ডাল আর একটা সবজি করেছি, আর হচ্ছে পাঁপড় ভাজা করেছি, এই দিয়েই আজকে সকালের খাওয়া দাওয়াটা। আর যেহেতু জামাইবাবু খাবে না আর কি, তো সেই কারণে হচ্ছে নর্মালি সাদামাটা দিয়েই সেরে দিলাম, না হলে আরও অন্য কিছু বানানো যেত। তো আর দিদিরাও সকালবেলা খাওয়া দাওয়া করেই চলে যাবে, মানে 10টার দিকে দিদিরা চলে যাবে, আর আমরাও দিদিরা যাওয়ার পর রেডি হয়ে মামা বাড়িতে যাবো আর কি। তো ফার্স্টে হচ্ছে আমার শ্বশুরমশাইকে খেতে দিচ্ছি, যেটা প্রত্যেকটা বাড়ির নিয়ম থাকে যে সবার ফার্স্টে শ্বশুরমশাইকেই খেতে দেওয়া হয়, তারপর সবাই খাওয়া দাওয়া করে। তো আমাদের বাড়িতেই সেই নিয়মটাই, বাবাকেই ফার্স্টে কিন্তু খেতে দেওয়া হয় সব সময়। আমাদের যতই খেতে পাক না কেন বাবাকেই কিন্তু আমরা আগে খেতে দিই। কিন্তু এখন আর কি যেহেতু আমি এখন প্রেগনেন্ট, তো ওই কারণে সবার আগে আমি খেয়ে ফেলি যখন আমার খুব খিদে পায়, কিন্তু বেশিরভাগই কিন্তু বাবাকেই দেওয়া হয়। তো এখন হচ্ছে এদিকে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, গরম গরম ভাজলে পরে বেশ মচমচা থাকে ওই কারণেই। আর ওই প্লাস্টিকে বেঁধে বেঁধে রাখবো ঠিক ভালো লাগে না, মনে হচ্ছে যে এখনই যেহেতু খাবো তো গরম গরম ভেজেই খেয়ে নেবো আর কি। একটা কথা তোমাদেরকে আমি বেশ কয়েকদিন থেকেই বলতে চাই, কিন্তু যখন ভয়েসটা অ্যাড করি ভুলে যাই। তোমরা বেশিরভাগই লক্ষ্য করবে আমি না মানে ক্যামেরার সামনে এসে খুবই কম কথা বলি, মানে আমি কাজকর্ম করি, তার ফাঁকে হচ্ছে আমি যে ভয়েস ওভারটা দিয়ে দিই, মানে এটাতেই আমি তোমাদের সঙ্গে আমার মনের কথাগুলো বলি। কিন্তু আমি যে সামনাসামনি এসে তোমাদের সঙ্গে একটু গল্প করবো, একটু আমার মনের কথাগুলো বলবো, জানি না কেন আমার দ্বারা হয় না। ক্যামেরার সামনে বসলে পরে আমি সব গুলিয়ে ফেলি। তো ওই কারণেই হচ্ছে আমি কখনো সামনে এসে কথা বলি না, ভয়েস ওভারই দিই বেশিরভাগই। জানি না কেন আমি এখনও পর্যন্ত সেই সাহসটা করে উঠতে পারি না। আমি একটা ভালো ব্লগার যে কবে হতে পারবো সত্যি জানি না। তো এই যে খাওয়া দাওয়া সবার কমপ্লিট, তো এখন হচ্ছে এখানে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। আর বেসিংয়েই আমি এখন বাসনগুলো মাজি। আগে মাঝে মাঝে কিন্তু আমি বাইরে মাজতাম টিউবওয়েল পাড়ে, কিন্তু এখন না বসে বসে মাজতে একটু অসুবিধা হয়, ওই কারণে হচ্ছে আমি রান্নাঘরেই হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজি, এটাতে একটু কমই অসুবিধা হয় আর কি। আর এভাবে মাজাটাই হয়তো ভালো। অনেকেই আমাকে বলে আর কি যে বসে বসে এইভাবে কাজ করতে না, যে কাজগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে হয় সেগুলোই করবে। তো সেইভাবেই সেটা ভেবেই আমি আর কি কাজকর্মগুলো করি। আর জানো তো বন্ধুরা, মানে প্রেগনেন্সির 3-4 মাস অনেকেরই কিন্তু অনেক অসুবিধা হয়, উল্টি হয়ে যায়, শরীর খুবই খারাপ লাগে। কিন্তু আমার না মানে এই খারাপগুলো লাগেনি, এই এক সপ্তাহের মতোই লেগেছে, তাছাড়া কিন্তু আমি একদম ফিট আছি। তো এখন হচ্ছে আমি রেডি হয়ে গেছি, স্নান টান করে যাবো মামা শ্বশুরের বাড়িতে। তার আগে কিছু রিলস বানিয়ে নিলাম আর একটু ঢঙ্গ মেরে নিলাম ক্যামেরার সামনে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু রেডি হয়েছি। তো আমার ননদ ছিল বাড়িতে, তোমরা দেখেছো, তো ননদ বাড়ি চলে গেছে। আর আমরা এখন যাচ্ছি মামা শ্বশুরের বাড়িতে, মানে আমার শাশুড়ি মায়ের বাপের বাড়িতে। তো সেখানটা হচ্ছে ঠাকুরকে ভোগ দেবে, তো সেখানেই যাব। ওই কারণে আজকে রেডি হয়ে গেছে। তো আমার বরমশাই গেছে স্নান করতে, তো ও স্নান করে আসলে পরে আমি আর মা বের হবো, কারণ ও তো দোকানে থাকবে আর আমরা গেলে পরে ও স্নান করতে পারবে না, ওই কারণে ও স্নানটা করে নে, তারপর আমরা বের হবো। তো চলো দেখি কতদূর কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, না হলে আবার কালকে সকালবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, তারপরে সেদিন আমি কোনো রকম ভিডিও করিনি, মামা বাড়িতে গিয়ে ভোগ বাড়িতে গিয়ে আর কি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরের দিন এই যে সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে এসেছি পুজো দিতে, কারণ আমার শাশুড়ি মা পুজো দিতে পারবেন না, একটু অসুবিধা আছে। আর না হলে আমার শাশুড়ি মাই পুজো দেয়, এখন আমি পুজো দিই না।
মাই দেয়, কারণ আমি একটু বসতে অসুবিধা হয়। তো আমি হচ্ছে বাসনগুলো বসে বসে মেজে নিচ্ছিলাম। তো কলপাম দিতে নাকি নেই, তো ওই কারণে আমার বর হচ্ছে কলপাম দিয়ে দিচ্ছিলো আর আমি হচ্ছে বাসনগুলো ধুয়ে নিলাম। তো আর এমনি ঠাকুর ঘর এগুলো আমি আস্তে আস্তে মুছে নিয়েছি। আর ঠাকুর ঘরে এসে এই যে দেখো বেলপাতাগুলো আমি কীভাবে ধুচ্ছি, কারণ এখন তো যেহেতু গরমকাল আর এখন পাতাগুলো কিন্তু ঝরে যায় বেলপাতা, আর প্রচণ্ড ধুলো হয়ে যায়। তো এইভাবে ঘষে ঘষে না ধুলে না উঠতে চায় না একদমই। তো ভালোভাবে বেলপাতাগুলো ধুয়ে নিলাম। আর এদিকে পুজোর সব কিছু আমি সুন্দরভাবে জোগাড় করে নিয়েছি, একদম রেডি করে তারপর বসেছি। এই বারবার উঠবো বসবো উঠবো বসবো ভালো লাগে না, তো সব কিছু সুন্দরভাবে রেডি করে নিয়ে এখন একদম পুজো দিয়ে তারপর উঠবো আর কি। তো বেশ ভালো লাগে পুজো দিতে, আর এই সময়টা ভগবানকে পুজো করা ভালো আর কি, সবাই বলে। তো আমি বেশ কয়েকদিন ধরে পুজো দেই না আর কি, কারণ শাশুড়ি মাই দেয়, যেহেতু কলপাম দিতে হয়, ঘর মুছতে হয়, তো ঝুঁকে ঝুঁকে কাজগুলো করতে হয়, ওই কারণেই পুজো দেওয়া হয় না। শুধু আমি তুলসী তলায় জল ঢেলে সূর্য প্রণাম করি আর কি, রোজই ঠাকুরকে প্রণাম করি, কিন্তু পুজো দেওয়া হয় না আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, কীরকম লাগলো কমেন্টে জানিও।